বিকেলের নাস্তার জন্য কিছু বানাতে হলে আমার মনে হয় আলুই বেস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর এখন আলুর দাম তো কম, তাই এজন্য ঘরে শুধু আলু আর আলু, কত আলু এনে রেখেছে। তো এগুলো তো খেতে হবে বিকেলে নাস্তার জন্য। আমার কাছে মনে হয় আলু দিয়ে কিছু করলে সেটা অনেক ভালো লাগে খেতে। আর এই লাল আলুগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখান থেকে আমি কিছু আলু নিয়ে নিয়েছি, একটু বড় সাইজে নিয়েছি। আলুর দম করব আজকে। তো এই খাবারটা হয়তো বা অনেকেই অনেকভাবে বলে, তো আমি এভাবেই বললাম। আর এই খাবারটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, মূলত উনিই বলেছে যাতে আমি বানাই। তো আমি আজকে আমার মতো করেই বানিয়েছি, এটা আমি কাউকে ফলো করিনি আর কাউকে দেখিয়েও আমি এটা করিনি, সম্পূর্ণ আমি আমার মতো করে করেছি। তো ফার্স্টে আমি আলুগুলো একটু কেটে নিচ্ছি। এখানে আলু কাটার আগে আমি আরেকটা ভুল করে ফেলেছি। আলুর খোসাগুলো আমি যদি আগে ছাড়িয়ে নিতাম তাহলে হয়তো বা ভালো হতো। তো যাই হোক, কেটে তো ফেলেছি, এখন আর কি করব। তো আমি খোসা সহই এখন আমি এগুলো ভালো করে ধুয়ে তারপর সিদ্ধ করতে বসিয়ে দেব। একটু পাতলা পাতলা করে কেটেছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। বিকেলের নাস্তা বলে কথা, খুব ঝটপট কোনো কিছু করতেও ভালো লাগে, আর নিজের কাছে ঝামেলাও মনে হয় না, আর সেই সাথে খেতেও যাতে মজা হয় সেদিকটাও কিন্তু চিন্তা করি। তো এদিকে কিন্তু আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন কিছু কাটাকুটি করার দরকার ছিল, সেগুলো কেটে নেব। তো পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ এগুলো তো লাগেই, আর এগুলো লাগবে। তো এগুলো আমি এখন কেটে নেব। একদিকে আলুও সিদ্ধ হচ্ছে আর আরেকদিকে যা যা কাটা দরকার ছিল আমি সেগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো আলু সিদ্ধ হতে হতে আমি এদিকে বিকেলে আমার সবজি গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। যাই হোক না কেন, যত কাজ করি না কেন, সময় বের করে কিন্তু গাছে পানি দিতে ভুলি না। আর এই কাজটা করতে আমার অনেক ভালো লাগে। তো এই তো গাছে কিন্তু পানি দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ঘরে চলে যাব। আর এই সময়টা না অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো এই তো ঘরে এসে পড়েছি, আর এর মধ্যে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একবারে যে বেশি সিদ্ধ হয়ে গেছে তা না, একবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল। তো এখন আমি আমার কালো কড়াইটাই বসিয়ে দিলাম। আর এই কড়াইটার মধ্যেই আমার রান্না করতে বেশি ভালো লাগে। কি করব, গরিব মানুষ তো, ভালো ভালো কড়াই তো আর আমার নেই, তো যেটা আছে সেটার মধ্যেই বসিয়ে দিয়েছি। আর এখন আমি সব ধরনের মশলা দিয়ে একটা ম্যাজিক মশলাও দিয়ে দিয়েছি। আর এখন আমি সসগুলো দিয়ে দিব, টমেটো সস, সয়া সস, তারপরে চিলি সস। এই সসগুলো দেওয়ার কারণেই মূলত এটা খেতে এত বেশি মজা হয়েছিল।
আর এখানে তেঁতুলের পানিটাও দিলে অনেক ভালো লাগতো। তো এটা কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো আমি দিয়ে দিলাম, আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, সেগুলো আমি সব দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি আরও দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, জিরা গুঁড়া আর স্বাদ মতো একটু চিনিও দিয়েছিলাম আমি। এখানে যেহেতু অনেক সস ব্যবহার করেছি, তো এই তো হয়ে গেছে। আর কালারটা এত বেশি সুন্দর এসেছে আর খেতে অনেক বেশি মজা লেগেছিল। এভাবে একবার হলেও যদি যে কেউ ট্রাই করে অবশ্যই বলবে অনেক ভালো হয়েছে আর খেতে অনেক মজা লেগেছিলো। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।